নমস্কার বন্ধুরা, আমার ঘর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর আজ কিন্তু বুধবার বন্ধুরা। তো বন্ধুরা আজ সকালবেলার কাজকর্ম কিছুটা শেয়ার করব, ওই জন্যই সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। আর এখন কিন্তু বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এই দেখুন এখানে বিছানা তোলার থেকে শুরু করছি কাজকর্ম। আগে বিছানাটা যদি আমরা গুছিয়ে নিই তাহলে কিন্তু ঘর দুয়ার অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, মানে বিছানাটা গুছানো থাকলে মনে হয় কি ঘরটা অনেক পরিষ্কার। তো বিছানা গুছিয়ে নিয়ে পরপর দেখুন আমি সকালবেলা উঠে এই সোনাদের সাথেও কিন্তু অনেকটা টাইম দিই আমি ওদেরকে, কারণ আমার পোষ্যদের তো একটু টাইম দেওয়া দরকার বোন, ওরাও তো চায় যে আমি একটু ওদের সময় দিই, ওদের সাথে একটু খুনসুটি করি, এই করেই সারাদিন কেটে যায়। তারপরে ওদের কি কি করাই দেখুন, ভেবলু সোনাকে চান করাতে নিয়ে যাব, আর মিষ্টি সোনাকে কতক্ষণ ধরে আদর করছি। আর মিষ্টি সোনা কি করছে বলুন তো, শুধু ওর বাইরে যাওয়ার নজর এখন, ওদিকে পাশের বাড়ি দাদাটা ডাকছে, ওখানে যাবে। তারপরে এখানে রান্নাঘরের কাজকর্ম সেরে নিচ্ছি। কি বলুন তো বন্ধুরা, সকাল হতে মানে কাজের তো কোনো শেষ নেই আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের গৃহবধূ যারা আমরা, মানে একটার পর একটা কাজ, আপনি যত বের করবেন ততই আপনার সংসারে কাজ, কাজের কোনো শেষ নেই। আর যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাদের তো আরো বেশি কাজ। আর আমাদের বাড়িতে এতগুলো যেহেতু পোষ্য আছে বন্ধুরা, তাতে আমার প্রচুর পরিমাণে এক্সট্রা কাজ থাকে, যেটা আমার সংসারে কাজ বাদ দিয়ে ওইগুলো আমার তাদের জন্য করতে হয়। তো আজকে ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি পোষ্য রাখি শুধু কিন্তু তাদের যে খেতে দিই তিন বেলা তাই নয়, তাদের পিছনে প্রচুর আমি খাটি, কেননা তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুস্থ রাখাটাও কিন্তু আমার দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। আমি মনে করি এটা, যে আমার শুধু একটু আনন্দ বা খুশি ওদের নিয়ে সময় কাটানো সেই জন্য শুধু খেতে দেবো তা না, আমি অনেকটাই ওদের যত্নও কিন্তু করি। আর আপনাদের যাদের যাদের বাড়িতে পোষ্য আছে বন্ধুরা, তারা আপনারা কি করেন আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো এখানে গ্যাসের তাক ফাক সকালবেলা উঠে সমস্ত কিছু আমি রাত্রেবেলা মুছে রাখি, তবুও কিন্তু সকালবেলা একটু ক্লিন করে নিই, কেননা রাত্রেবেলায় মাকড়সা ফাকড়সা অনেক কিছু হাঁটাহাঁটি করে এর উপরে, সেই জন্য আর একটু সকালবেলা উঠে ক্লিন করে নিই। আর প্রচুর পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, মানে রান্নাঘরে কাজ করছি তো আমি চান হয়ে গেছি অলরেডি, পুরো মনে হচ্ছে গায়ে জল ঢেলে কাজ করছি। তো এখানে এই দেখুন আমি এখানে কাজ করছি, কিন্তু আমার মিষ্টি সোনা কিন্তু আমার পিছন পিছনে ঘুরঘুর করছে। এই দেখুন পিঁড়ির উপরে বসে হাত চাটাচাটি করছে, কেননা এদেরকে খেতে দিতে হবে। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করবো, ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো, তারপরে এদের খেতে দেবো। আর আমি যা কাজকর্ম করি, ভেবলু সোনা নয়, পুচকু সোনা নয়, বুবলু সোনা, কেউ না কেউ আমার পিছনে ঘুরঘুর করেই। মানে আমি কখনো নিজেকে একা মনে করি না এই বাড়িতে। কেউ যদি বাড়িতে নাও বা থাকে, আমি একা কখনো থাকি না, কেন আমার এই যে সোনার দলরা সব আমার চারিপাশে ঘুরতে থাকে সারাক্ষণ, এরা সব সময় পাশে থাকে। এ বলে ম্যাও, ও বলে কেউ, এই সব চলতে থাকে। এই দেখুন আমি বিছানা ঝেড়ে নিয়েছি, এখানে উঠে গেছে আমার মিষ্টি সোনা বিছানার উপরে। মানে পরিষ্কার জায়গাটা কিন্তু ওরাও বোঝে যেটা পরিষ্কার করেছে, আমি ওই পরিষ্কার জায়গাটা গিয়ে বসি।
মিষ্টি সোনা এখানে বসে আছে, আর আমার পিছন পিছন কেন ঘুরছে বলুন তো? ওকে কখন এখন খেতে দেওয়া হবে সেটাই। কিন্তু আমার এখনো মাছ সিদ্ধ করা হয়নি, এসব করে নিয়ে মাছ সিদ্ধ করবো। তো এখানে আমি ভেবলু সোনাকে নিয়ে এসেছি, আর ভেবলু সোনাকে আজকে আমি শ্যাম্পু করাচ্ছি, শ্যাম্পু দিয়ে চান করাচ্ছি। মানে অনেক কদিন ধরে ওকে শ্যাম্পু করানো হয় না, সাবান দিয়ে চান করাই মাঝে মাঝেই, কিন্তু শ্যাম্পুটা অনেক কদিন ধরে করানো হয় না, সেই জন্য আজকে শ্যাম্পু করাচ্ছি। আর গরমের মধ্যে ও কত ভালো লাগছে দেখুন, চুপ করে দাঁড়িয়ে আছে। তো বাথরুমের মধ্যে নিয়ে দরজা বন্ধ করে তারপর চান করাচ্ছি, নাহলে না ওই শ্যাম্পু অবস্থায় দৌড়াদৌড়ি করবে। তো আমি এখানে ভেবলু সোনাকে ভালোভাবে শ্যাম্পু দিয়ে বেশ গাটা ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন। আর কালকে পূর্ণিমা গেছে বন্ধুরা, সেই জন্য কিন্তু আমি আলতা পরে নিয়েছিলাম, এই দেখুন এখানে। আর এই ভেবলু সোনাকে চান করানো নিয়ে একটা কথা মনে পড়লো, আমার টমকে যখন চান করাতাম, মানে আমার ফার্স্ট যে dog টা ছিল আমার বাড়িতে dog টা, তাকে যখন চান করাতাম না, সে এত হুড়াহুড়ি দৌড়াদৌড়ি করতো, প্রচুর পরিমাণে হুড়োহুড়ি দৌড়াদৌড়ি করতো, মানে আমাকে নাজেহাল করে দিত। কিন্তু আমার ভেবলু সোনা কিন্তু অনেকটাই লক্ষ্মী, ও কিন্তু অত দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এই যে দেখুন এখন বাইরে যাবে, ওই চিন্তায় দরজার সামনে এসে চুপ করে দাঁড়িয়ে আছে। তো ভেবলু সোনাকে চান টান করিয়ে নিয়ে গিয়ে তারপরে কিন্তু আজকে আমি ইসেকেও চান করাবো, মানে আমার হচ্ছে গিয়ে মিষ্টি সোনা, এই মিষ্টি বলছি ওই যে আমার মিঠু সোনা আর মিঠাই সোনাকে, ওদের দুজনকেও ভাবছি আজকে শ্যাম্পু করাবো, কেননা ওদের না পালকগুলো বন্ধুরা নোংরা হয়ে যায়, সেই জন্য ওদেরকেও আজকে শ্যাম্পু করাবো। আর আমার এই যে ভেবলু সোনাকে চান করাচ্ছি তো এখন যেই ছেড়ে দেবো না, ও যে কি করবে। আর এই যে গামছার টুকরোটা দেখছেন, একটা গামছারকে দু টুকরো করে নিয়েছি, নিয়ে অর্ধেকটা ও ব্যবহার করে, অর্ধেকটা আপনাদের দাদাভাই ব্যবহার করে। কেন বলুন তো, ওই টুকরো গামছাটা তাড়াতাড়ি শুকিয়ে যায় বলে। তো আমার ভেবলু সোনা তো চান হয়ে গেল। এবার এখানে গামলার মধ্যে শ্যাম্পু গুলিয়ে নিয়েছি, নিয়ে এই যে এখন চান করাচ্ছি আমি আমার মিঠাই সোনাকে। মিঠাই সোনাকে চান করাচ্ছি তো ও ছটফট ছটফট মানে উঠবে ওখান থেকে। শ্যাম্পু করাতে গেলে তো পুরো গাটা ভিজে যায় ওদের, বেশ ভালোভাবে গাটা সুন্দরভাবে ভেজে। আর যদি আমি বালতির মধ্যে চান করাতে যাই না বন্ধুরা, তাহলে কিন্তু গাটা অত সুন্দরভাবে ভেজে না, মানে এমনি যদি চান করাই, এই যে এরকম জলে চুবিয়ে নিয়ে চান করিয়ে নিয়ে যাই অন্য অন্য দিন। আর শ্যাম্পু করেছি বলে পুরো গাটা সুন্দরভাবে ভিজেছে, আর মারাত্মক গরমও পড়েছে, সেই জন্য কিন্তু চানটা করিয়ে ওদের বেশ সারাটা দিন বেশ ভালো লাগে শরীরটা। আর প্রতিদিন দুবেলা করে চান করাই বন্ধুরা, আমি দুবেলা করে শ্যাম্পু করাই না প্রতিদিন। তো এখানে চলে এসেছি, এই যে ওদের চান টান করিয়ে দেখতেই পাচ্ছেন আমার পুরো জামা কাপড় আমার ভিজে গেছে। চলে এসেছি উঠোন ঝাড় দিতে, মানে উঠোন বলতে সামনে যতটুকু জায়গা সেইটুকুই, বারান্দাটা করা হয়নি, সেই জায়গাটাকেই উঠান আর কি। তো এখানটা ভালোভাবে আমি ঝাড় দিয়ে নেবো, কেননা সারাদিন আমার ছেলে এখানে বসে, আমরা একটু বিকেলবেলায় বসি। তারপরে আমার এই যে মিষ্টি সোনা, পুচকু সোনা, বেবলু সোনা, এদেরকেও গেটটা বন্ধ করে এখানে একটু ছাড়ি। তো বন্ধুরা আমি এই দেখুন উঠোন ঝাড় দিচ্ছি, আর আমার বেবলু সোনা অবাক হয়ে দেখছে। ও আমার পিছন পিছন হাঁটতে যে কি ভালোবাসে, আর বাইরে এসছে তো ওর বেশ মজা লাগছে। যতই হোক খোলা আকাশের নিচে তো একটা অন্যরকম শান্তি দেয় না, সারাক্ষণ ঘরের ভিতরে থাকে। তো আমি এখানে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে একটু এখানে বসে আমি ভেবলু সোনাকেও কিন্তু আদর করে নিচ্ছি। কেন বলুন তো, দেখুন সবসময় যদি কাজের মধ্যে থাকি বন্ধুরা, তাহলে এদের সাথে একটু খুনসুটি, একটু খেলাধুলা এটাও তো করা দরকার, তাই না? হ্যাঁ, আমার কাজ বাজ সেরেও অনেকটা সময় থাকে যে সময়টা আমি ওদেরকে দিই। এই যে আমার বেবলু সোনাকে আমি কি বলছি বলুন তো, শোনা বাবা আসো আসো একটু আদর করি, আসো আসো সোনা আসো। আর বেবলু সোনা ভাবছে না আমাকে মা ধরে যদি ঘরে নিয়ে যায় আমার সামনে এখন আসবেই না। তো এই যে আমার মিষ্টি সোনা খাটের কোনায় বসে আছে। তো বন্ধুরা মিষ্টি সোনা সবকিছুই ভালো, ওর দাদার পায়ের সামনে যে শুয়ে বসে বসে দুষ্টুমি করছে, কেউ ঘুমালি না তার পায়ের সামনে গিয়ে দুষ্টুমি করে, আমার শাশুড়ি মার পায়ের সামনে ওরকম করে। বন্ধুরা মিষ্টি সোনা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সারাক্ষণ এই সেরকম দুষ্টুমির তালেই থাকবে। তো বন্ধুরা তখন তো আমি বাইরে কাজ করছিলাম, এই যে দেখুন বাইরে কাজকর্ম সব সেরে এসে চান টান করে ঠাকুর নমস্কার করে নিয়ে এদের খেতে দিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে বুবলু সোনা, মিষ্টি সোনার মা, খাওয়া হয়ে গেছে, আমেজ নিচ্ছে দেখুন, এই যে খাওয়া হয়ে গেছে, এখন হাত চাটছে। আমার ভেবলু সোনারই এখনো খাওয়া হয়নি, এই যে খাটের তলায় শুয়ে আছে ভেবলু সোনা, আর সব সোনাদেরই খাওয়া হয়ে গেছে। এই যে চিকু সোনার খাওয়া হয়ে গেছে, চেয়ারের তলায় ঢুকে গেছে। ওই যে পুচকু সোনা, আর এই যে এখনো মিষ্টি সোনা খাচ্ছে, এই দেখুন। আর এই যে আমার ভেবলু সোনা ভাত মেখে রেখেছে এখানে, আর এই যে মিষ্টি সোনা এখনো খাচ্ছে, আর এরা সবাই খেয়ে খেয়ে চলে গেছে, এই যে পড়ে আছে। আর এই যে এখানে চিনি সোনা এখনো খাচ্ছে। তো সকালবেলার কাজকর্ম বন্ধুরা আজকে আপনারা দেখছেন, বুঝতেই পারছেন যে আমি সকালবেলা উঠে প্রতিদিন কিন্তু এরকমই করি। প্রতিদিন আমাদের খাওয়া পরে হবে, আগে আমি এদের খাওয়ার কথা চিন্তা করতে হয় আমাকে। মাছ সিদ্ধ করে নিয়ে, আপনাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, সিদ্ধ করে নিয়ে আগে এদের খেতে দিয়ে দিয়েছি, এরা সব খাচ্ছে। চিনি মিষ্টি ওখানে দেখালাম বুবলু মিষ্টির মা, আর এইখানে চিকু, আর ওইখানে হচ্ছে পুচকু। এই যে আর বাইরে একটা মিনিকে দিয়ে এসেছি, বাইরের মিনিটা ওখানে খাচ্ছে। তো আমার ভাতও হয়ে গেছে, গরম ভাত মাছ সিদ্ধ দিয়ে এরা সব খেয়ে নিচ্ছে, আর আমরা এখন টিফিন খাবো বন্ধুরা। তো চলুন সারাদিন সাথে থাকুন। আর এই যে বন্ধুরা আপনাদের দাদাভাই নিয়ে এসেছে এখানে পাঙ্গাস মাছ, এই যে তো পাঙ্গাস মাছ মাথাটা নিয়েছি আর ডিমগুলো নিয়ে ওদের সিদ্ধ করে ওদের ভাত মেখে দিয়েছি। আর এই মাছটা করব এখন, ধোয়া ঠোয়া কিছুই হয়নি, মাছটা ফ্রিজে ঢুকিয়ে রাখি এখন। পাঙ্গাস মাছের ঝোল হবে, আর হচ্ছে ঝোল মানে কষা কষা হবে। আর এখানে ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি করব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু হবে বন্ধুরা। এই যে দেখুন, এই যে চিকু সোনা হচ্ছে মিষ্টি সোনার মাসি, এই যে মিষ্টি সোনার মাসি হচ্ছে চিকু সোনা। খুব দুষ্টু সোনা এটা। আবার তাকা, আবার ক্যামেরার দিকে কিছু কি বলবে তুমি সোনা? হ্যাঁ কিছু কি বলবে? কি বলবে না।
রেডি হয়ে গেছিলাম একটু,
বাজারের দিকে, মানে একটু একটা দোকানে একটু দরকার ছিল, একটা জিনিস আনা ছিল, সেই জন্য গিয়েছিলাম। তো এই রান্না বান্না করতে করতে আবার রেডি হয়ে যাওয়া বাজারের দোকানে খুব সমস্যা, মানে বাজার করতে কিন্তু আমি যাইনি, আমি গিয়েছিলাম এই যে তিনটে পাতিলেবু নিয়ে এসেছি আসার সময়, গিয়েছিলাম একটা দরকারে, তো দরকার মিটিয়ে চলে এসেছি। এখন আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে আবার করতে হবে রান্না বান্না। এখন রান্না কিন্তু আমার কমপ্লিট হয়নি। তো বন্ধুরা আমি রান্না বান্না ফুল কমপ্লিট করে ফেলেছি, সব রান্না বান্নাই হয়ে গেছে আমার। আর কি রান্না করেছি একটু দেখাই আপনাদেরকে, দেখিয়েছি তখন যদিও, কিন্তু তখন তো পুরোটা হয়নি, সব দেখাতে পারিনি। এই যে ভেন্ডি সিদ্ধটা এখানে মেখে নেবো, এই যে ভেন্ডি সিদ্ধ দিয়েছি। আর এখানে তো এক গামলা ভাত আমার প্রতিদিনের যেটা হয়। আর এখানে দেখাই ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি করেছি, তরকারি রান্না করেছি। আর এইটা হচ্ছে পাঙ্গাস মাছের ঝোল। মাছের ঝোলটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, ভীষণ লোভনীয় হয়েছে দেখতে। খেয়ে এখন টেস্ট করতে হবে যে কেমন হয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু বন্ধুরা। আর আমার মিষ্টি সোনা অলরেডি এখানে বসে আছে। মিষ্টি সোনা সারাদিন খাওয়ার তালেই থাকে না মিষ্টি সোনা? হ্যাঁ, মুখ দেখুন পুরো মিষ্টি, আজ মিষ্টি গোলা, মিষ্টি গোলা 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 সোনা মুখ।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। সকাল থেকে কি কাজকর্ম আমি করি প্রতিদিন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। রান্না বান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেল, আর সেটাও দেখিয়ে দিলাম কি রান্না বান্না করেছি। আর বড় করছি না কেন আর ভিডিওটা, এমনিতেই আমার ভিডিওতে ভিউজ পড়তেই চায় না, তারপরে যদি আরো বেশি বড় করি আপনাদেরও দেখতে ভালো লাগবে না। সেই জন্য আজকে ভিডিও এখানেই এন্ড করছি। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন।